বিএসএফ কর্তৃক কিশোরী স্বর্ণা দাস ও কিশোরী জয়ন্ত কুমার সিংহের হত্যার প্রতিবাদে মানববন্ধনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির সভাপতি।
নিজের হাতে তুলে নেবেন না, কিন্তু আমরা তার কথায় অমান্য করে আমরা
আজ অতি দুঃখ ভারাক্রান্ত মনে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কর্তৃক এই জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। আপনারা জানেন, স্বাধীনতার পর থেকে অদ্যাবধি পর্যন্ত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অন্যায়ভাবে আমার এই বাংলাদেশি কৃষক যুবক যুবতীদেরকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হচ্ছে। বিগত সরকারগুলো তাও কোনো প্রতিবাদ করেনি। অদ্যাবধি পর্যন্ত আমরা তার কোনো সুরাহা পাইনি। প্রিয় দেশবাসী, আমরা ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী কর্তৃক, বিএসএফ কর্তৃক কিশোরী স্বর্ণা দাস, কিশোর জয়ন্ত কুমার সিংহের নির্মমভাবে, নিষ্ঠুরভাবে, বেআইনিভাবে গুলি করে হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট তথা তার সহযোগী সংগঠন যুব মহাজোট, ছাত্র মহাজোট, মহিলা মহাজোট সহ সারা বাংলাদেশের হিন্দু সমাজ, সারা বাংলাদেশের সকল নাগরিকের পক্ষ থেকে আমরা এই হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শ্রদ্ধাভাজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং সকল উপদেষ্টার প্রতি আমাদের অনুরোধ থাকবে, বিগত সরকার যদি এই সীমান্তবর্তী এলাকায় নির্মমভাবে বিএসএফের গুলিতে অন্যায়ভাবে আমার বাংলাদেশিদেরকে হত্যা করেছিল, তার যদি প্রতিবাদ করত, তাহলে এই কিশোরী স্বর্ণা দাস এবং জয়ন্ত সিংহের এই অন্যায়ভাবে, নির্মমভাবে হত্যার শিকার হতো না। শ্রদ্ধাভাজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং সংশ্লিষ্ট সকল উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে। আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়ে আমাদের সীমান্তবর্তী এলাকায় আমার বাংলাদেশের জনগণের কোনোভাবে যেন অন্যায়ভাবে হত্যা করতে না পারে ওই ভারতীয় সীমান্ত, ভারতীয় রক্ষী বাহিনী, আমরা তার প্রতিবাদ জানাই। আপনারা আইনের মাধ্যমে তাদের সাথে বসে আলাপ আলোচনা করে সীমান্তবর্তী এলাকায় আর যেন একটি প্রাণ অকালে ঝরে না যায় এবং তারা অন্যায়ভাবে এই গুলি করে আমার বাংলাদেশিকে হত্যা করতে না পারে, তার জন্য আমরা আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। শ্রদ্ধাভাজন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং সংশ্লিষ্ট সকলদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, শুধু তাই নয়, বাংলাদেশে হিন্দুদের প্রতি যে অন্যায় অত্যাচার দীর্ঘদিনও ছিল, অতীতেও ছিল, বর্তমানে কিছু এলাকায় দেখা যাচ্ছে, সেগুলো দৃষ্টি আপনারা সুনজর দিয়ে আপনারা দেখবেন, যাতে করে অন্যায়কারীরা, দুষ্কৃতকারীরা এই নিরীহ হিন্দু সম্প্রদায়ের প্রতি অন্যায়ভাবে হত্যা নির্যাতন না করে। প্রিয় সাংবাদিক বন্ধু, আমাদের মাঝে আমাদের প্রাণ প্রিয় শ্রদ্ধাভাজন নেতা, হিন্দুত্ববাদী নেতা, আমার প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মাননীয় মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নির্বাহী সভাপতি অ্যাডভোকেট সুদীপ পাল, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু মহাজোটের প্রধান সমন্বয়কারী বিজয় কৃষ্ণ ভট্টাচার্য আমাদের মাঝে উপস্থিত আছেন, হিন্দু মহাজোটের অন্যতম নেতৃবৃন্দ, যুব মহাজোটের নেতৃবৃন্দ, ছাত্র মহাজোটের নেতৃবৃন্দ, মহিলা মহাজোটের নেতৃবৃন্দ। শুধু তাই নয়, আমরা প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করব আমাদের হিন্দু মহাজোটের সহযোগী সংগঠন, অন্যতম সহযোগী সংগঠন ছাত্র মহাজোট, সেই ছাত্র মহাজোটের তুখোড় নেতা, বলিষ্ঠ কণ্ঠস্বর, আমার শ্রদ্ধা, আমার ছেলে, ছোট ভাই সজীব কুণ্ডু তপুর প্রতি যে অন্যায়ভাবে আক্রমণ করেছে, যারা এই অন্যায়ভাবে আক্রমণ করেছে, ছাত্র মহাজোটের প্রতি যারা এই অন্যায় অত্যাচার করেছে, তাদেরকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আমরা যুব মহাজোট, আমরা হিন্দু মহাজোট, আমরা মহিলা মহাজোট, আমরা ছাত্র মহাজোট, স্বেচ্ছাসেবক মহাজোটের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আমরা জানি বাংলাদেশে কিছু সংগঠন আছে যারা
ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক কিশোরী স্বর্ণা দাস ও কিশোর জয়ন্ত কুমার সিংহ হত্যার প্রতিবাদে আজকে মানববন্ধনের আয়োজন করেছেন জাতীয় প্রেস ক্লাব ঢাকায় বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট এবং এর অঙ্গ সংগঠনগুলো। আমরা বারবার দেখেছি বিভিন্ন সময় কিশোরী ফ্লানি খাতুন সহ বহু মানুষকে বেআইনিভাবে গুলি করে হত্যা করা হয়েছে। গত এক সপ্তাহের ব্যবধানে 13 বছর কিশোরী স্বর্ণা দাস ও 15 বছর বয়সী জয়ন্ত কুমার সিংহকে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী গুলি করে হত্যা করেছেন। গত 1ই সেপ্টেম্বর মৌলভীবাজার এর কুলাউড়া উপজেলায় শরীফপুর ইউনিয়নের লালচড়ক সীমান্তের পাশে জলাশয়ে পৌঁছা মাত্র হঠাৎ বিএসএফ দেখতে পায় স্বর্ণা।
জনগণ সীমান্তবর্তী এলাকায় শূন্যের কোঠায় নেমে আনতে হবে এবং বিএসএফ বিজিবির সাথে বৈঠক করে কিভাবে তারা কেন আমার সন্তানদের, আমাদের ভাইদের, আমাদের বোনদের নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করে তাদেরকে জবাবে আওতায় এনে সেটার জবাবদিহিতা করতে হবে।
ওই সময় সে আতঙ্কিত হয়ে অনুনয় বিনয় করলে আমাকে মেরো না, আইনের আশ্রয় নিয়ে নাও। তার কথাগুলো প্রতি উত্তরে বিএসএফ বুলেটে বুক ঝাঁঝরা হয়ে যায় স্কুল ছাত্রী স্বর্ণার। 9 সেপ্টেম্বর ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার সীমান্তে 15 বছরের জয়ন্ত কুমার সিংহ বিএসএফ এর গুলিতে নিহত হয়। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট এই নৃশংস হত্যাকাণ্ডের গভীর ক্ষোভ ও তীব্র নিন্দা জ্ঞাপন করছে এবং এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের বিচার ও নিহতের পরিবারের পর্যাপ্ত ক্ষতিপূরণের দাবি করছে
আমরা বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারকে শ্রদ্ধার সাথে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট শ্রদ্ধার সাথে আমরা তাদেরকে সমর্থন করে যাচ্ছি।
এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে সরকারের কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট।
আগামী দিনে যাব আপনি নিরপেক্ষভাবে তদন্ত করে এই বিএসএফ এর গুলিতে আমার বোন মরল কেন, আমার ভাই মরল কেন, জবাব চাই, জবাব চাই, এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম।
ইতিপূর্বে বক্তব্য রেখেছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের সভাপতি।
জয় শ্রীরাম। এখনই আমাদের বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কর্তৃক সীমান্তবর্তী এলাকায় নিরীহ মানুষদের উপর গুলি করে নির্মমভাবে হত্যার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি আমাদের শ্রদ্ধাভাজন নির্বাহী সভাপতি অ্যাডভোকেট প্রদীপ পালের অনুমতি সাপেক্ষে শুরু করা হলো। জয় শ্রীরাম।
আরে মাইক্রোফোন, মাইক্রোফোন
এখন আমাদের মাঝে সীমান্তবর্তীকালীন হত্যার প্রতিবাদে মানববন্ধনে বক্তব্য রাখবেন
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত হয়েছেন কিশোরী স্বর্ণা দাস ও কিশোর জয়ন্ত কুমার সিংহ হত্যার প্রতিবাদে আজকের এই বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট সহ এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
এবং তার অন্যান্য ভাইদেরকে।
আমরা বারবার দেখেছি ভারতীয় সীমান্তে বাংলাদেশের বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন যে সাধারণ জনগণ, তারা বিভিন্ন সময় নিহত হয়েছেন, তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মাননীয় সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায়। আমাদের মাঝে উপস্থিত আছেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে সাটুরিয়া, সারা বাংলাদেশের হিন্দুদের অত্যন্ত প্রিয় মানুষ, যিনি হিন্দুদের কথা
উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি দীনবন্ধু রায়, উপস্থিত রয়েছেন মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, প্রধান সমন্বয়কারী বিজয় কৃষ্ণ ভট্টাচার্য, প্রদীপ কে পাল।
আপনারা জানেন, বাংলাদেশে
হিন্দু মহাজোটের নির্বাহী সভাপতি।
সিংহের মতো গর্জে উঠে সবার আগে এগিয়ে যাচ্ছেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন। শুধু হিন্দুদের নয়, সমস্ত জাতির জন্য তিনি কথা বলেন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সকল জাতির জন্য তিনি কথা বলেন। তার প্রায় এর পথে কণ্ঠস্বর দীর্ঘ, তাকে স্থানীয় করা যায় না। সেই কণ্ঠস্বর, সেই বলিষ্ঠ নেতৃত্ব সেই মাননীয় মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক আমাদের মানববন্ধনে উপস্থিত, আমাদের মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নির্বাহী
ছবি তুলে, গোবিন্দ পাল ছবি তুলে। ছবি তুলে।
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের প্রধান সমন্বয়কারী বিজয় কৃষ্ণ ভট্টাচার্য মহোদয়, ছাত্র মহাজোটের, যুব মহাজোটের কেন্দ্রীয় সভাপতি গৌতম সরকার উপস্থিত আছেন।
ছবি তুলে।
প্রধান সমন্বয়কারী জীবন যান, সম্পাদক রতিন মজুমদার। আমাদের মাঝে যুব মহাজোটের সদর ছাত্র মহাজোটের বিপ্লবী নেতা, বিপ্লবী নেতা, ছাত্র মহাজোটের অন্যতম কান্ডারি, আমাদের ছোট ভাই, আমাদের প্রিয় নেতৃত্ব, ছাত্র মহাজোটের অন্যতম সভাপতি সজীব কুণ্ডু তপু, ছাত্র মহাজোটের নেতৃবৃন্দ এবং মহিলা মহাজোটের নেতৃবৃন্দ, যুব মহাজোটের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক মহাজোটের নেতৃবৃন্দ এবং আইনজীবী মহাজোটের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন।
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন।
আজকে রাস্তায় বলে হিন্দু সংস্কৃতি
ব্যানার।
আমাদের মাননীয় সভাপতি কমলাকালী মন্দিরে যে এরকম একজন ব্যক্তিকে 50 জন মিলে এভাবে হামলা করেছে, এটা তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের প্রতিটি ছাত্র এবং আমরা বলতে চাই হিন্দু সমাজকে যে আমরা হিন্দু সমাজের
বাংলাদেশ জাতীয়
আমরা
বাংলাদেশ জাতীয় হিন্দু
যে অবস্থানে চলতেছে সেটা হিন্দু সংগঠনগুলোকে আমি বলতে চাই। আজকে আমার সভাপতি আমি বলতে চাই, আমার সভাপতি ভাবতেছে, আমি একটা যে বাংলাদেশের 2006 এটা পুলিশ প্রশাসন বিচার
যত মত তত মত, হিন্দু স্বার্থে একমত। জয় শ্রীরাম। ভারতের সীমান্তবর্তী রক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে আমাদের কিশোরী স্বর্ণা দাস ও কিশোর জয়ন্ত কুমার সিংহের হত্যার প্রতিবাদে আজকের মানববন্ধন জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি দীনবন্ধু রায়, মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, নির্বাহী সভাপতি প্রদীপ কে পাল, প্রধান সমন্বয়কারী বিজয় ভট্টাচার্য, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি।
বাংলাদেশে যেসব প্রতিনিধিত্ব করছে, আমরা
বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের সভাপতি গৌতম সরকার অপু, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মৃণাল কান্তি মধু রয়েছেন, সহ সভাপতি পলাশ সরকার, ঢাকা বিভাগীয় সমন্বয়কারী কৌশিক কুমার প্রামাণিক, প্রধান সমন্বয়কারী সুজন গাইন, প্রচার সম্পাদক অন্তর মধু রথিন, সহ সম্পাদক সজল হাওলাদার সহ ছাত্র মহাজোটের সভাপতি সজীব কুণ্ড তপু এবং বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, যুব মহাজোট এবং ছাত্র মহাজোটের অন্যান্য নেতৃবৃন্দ।
আমার দেশ বাংলাদেশ, আমি বাংলাদেশেই থাকবো, বাংলাদেশেই মরবো। জয় শ্রীরাম। ধন্যবাদ। বাংলাদেশ ছাত্র মহাজোট, আমরা বাংলাদেশ ছাত্র মহাজোটের অন্যতম কাণ্ডারে জগৎচন্দ্র কবর উপরে যে নির্মম অত্যাচার হয়েছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা দরকার। আমরা তা দাবি করছি। এবার বক্তব্য রাখবেন সুরজিৎ বিশ্বাস, শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট। সুরজিৎ বিশ্বাস।
আমাদের প্রতিবেশী দেশ ভারত আমাদেরকে দাবি করে, আমরা তাদেরকে বন্ধু মনে করি। কিন্তু আমার কথা হচ্ছে, কিছুদিন আগে ফেনীতে যখন বন্যা হয়, ওই জলগুলো তো তারা আধা ঘন্টা আগে তো আমাদের জানাতে পারত। তারা যে শুধু হিন্দু মুসলিমদের রাজনীতি করে, তারা তো হিন্দু মুসলিম কারোরই বন্ধু না। তারা যদি মুসলিমের শত্রু হয়, তাহলে হিন্দুর বাড়ি কেন জ্বালাইছে? হিন্দুর ছেলেরা গুলি খেয়ে মরছে বাংলাদেশে। আমরা জানি বিএসএফ, ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী, আমাদের বোন স্বর্ণা দাসকে এবং আমাদের ভাই জয়ন্ত কুমার সিংহকে বর্ডারে নির্মমভাবে গুলি করে হত্যা করছে। এর আগে ফেরানি খাতুন সহ আমাদের দেশের বিভিন্ন মানুষকে তারা বর্ডারে গুলি করে হত্যা করছে। আমরা এই ভারতীয় বিএসএফ এর বিচার চাই। এছাড়াও আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা, তার সরকারের 5ই আগস্ট পতন হয়। তো পতনের পরবর্তীতে একটা শ্রেণীর লোক আমাদের হিন্দুদেরকে রাজনৈতিক কারণে ব্যবহার করার জন্য বিভিন্ন মন্দিরে এবং বিভিন্ন বাড়ি ঘরে হামলা চালায়। আমি তাদেরকে কোনো ধর্মীয় বা কোনো ট্যাগ দিব না। তারা শুধু রাজনৈতিক কারণে হিন্দুদের উপরে হামলা চালিয়েছে। আমাদের বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের সভাপতি সজীব কুণ্ডু তপু আমাদের ঢাকেশ্বরী কেন্দ্রীয় মন্দির, বাংলাদেশের কেন্দ্রীয় মন্দিরে।